আসসালামু আলাইকুম দর্শক, parvez Electric-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির রেট জানানোর জন্য। বিভিন্ন রকমের ব্যাটারি হয়ে থাকে। দেখুন যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো অটোরিকশার ব্যাটারি, এগুলো পানি ব্যাটারি বলা হয়। এগুলো কিন্তু সবচেয়ে বড় ব্যাটারি। এই ব্যাটারিগুলো পানি সহ 38-39 কেজি এর মতো ওজন হয়ে থাকে। আর পানি ফেলে দেওয়ার পরে এই ব্যাটারিগুলোর ওজন 32 কেজি থেকে 33 কেজির মতো হয়। দর্শক, এই ব্যাটারির প্রতিদিনের রেট যে আমরা দিই, সেটা কিন্তু প্রতিদিনই দাম কম বেশি হয়ে থাকে। ব্যাটারির প্রতিদিনের দাম কিন্তু একই রকম থাকে না। এই যে ব্যাটারিগুলো দেখছেন, এখানে কিন্তু শয়ে শয়ে ব্যাটারি আসে, ব্যাটারির কিন্তু অভাব নেই। আপনারা যে ব্যাটারি রেটগুলো জানছেন, আমরা কিন্তু শুধু আগে আমাদের দোকানের যে ব্যাটারি রেট সেইটাই শুধু বলতাম। এখন কিন্তু আমাদের দোকানের সাথে সাথে আমরা কিন্তু অন্যান্য দোকানেরও ব্যাটারির রেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আমরা অন্যান্য দোকানের ব্যাটারির দামগুলোও আপনাদের এখন থেকে জানানোর চেষ্টা করব। আপনারা যে পানি ব্যাটারিগুলো দেখছেন, এই পানি ব্যাটারিগুলো অটোরিকশার, সেগুলো আজকের রেট এক পিস ৭,৩০০ টাকা। আজকে এক পিস পানি ব্যাটারি অটোরিকশার, যেটা 32 কেজি, সেটা ৭,৩০০ টাকা। আর সোলার আইপিএস, অন্যান্য যে পানি ব্যাটারিগুলো আছে, সেগুলো কিন্তু ওজনে বিক্রি হয়। সেগুলো যে ওজন, সেটা আজকে এক কেজি 260 টাকা কেজি। পানি ব্যাটারি 260 টাকা কেজি। দর্শক, আরও ব্যাটারি যেগুলো আছে, অটো পাউডার ব্যাটারি যেগুলোকে বলা হয়, সেই পাউডার ব্যাটারিগুলোও কিন্তু আছে আমাদের কাছে, সেগুলো দেখাই আপনাদের। পাউডার ব্যাটারিগুলো আজকের দাম কিছুটা কাছাকাছি আছে আগামী দিনের মতো। আপনার পাউডার ব্যাটারিগুলো আজকে 210 টাকা কেজি। পাউডার ব্যাটারি আজকে 210 টাকা কেজি। দর্শক, আপনাদের আরও কিছু তথ্য দিয়ে থাকি। এই মোটরসাইকেল, ইউপিএস, আইপিএস এর ছোট ছোট যে ব্যাটারিগুলো থাকে, ওরও কিন্তু একটা রেট আছে। আপনাদের এর পাশাপাশি কিছু কথা বলি। জেলাভেদে কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে। আপনারা বলেন যে আমরা কিন্তু ব্যাটারির রেট কম দিই, কিংবা অনেক সময় অনেকেই বলে যে বেশি হয়, বেশি বলি। আসলে এইটা কম বেশি বলাটা কিন্তু আমাদের নিজের ব্যাপার না, আমি এই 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 কথাটার কারণেই কিন্তু আমি আরও অন্যান্য দোকানেরও ব্যাটারির ভিডিওগুলো করার চেষ্টা করছি যে আসলে আমরা কম বলছি না ঠিক বলছি। আপনারা বিভিন্ন দোকানে যখন রেট পাবেন তখন কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন, যার কারণে আমরা অন্যান্য দোকানেরও ব্যাটারির ভিডিওগুলো করার চেষ্টা করছি। আপনারা আমাদের ব্যাটারির এই ভিডিওগুলো দেখে যদি উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন,
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।